এখানে আমার দুইটা কিবোর্ড আমি আপনাদের দেখাবো, দুইটা ছবি আপনাদের দেখাবো। একটা হলো এই যে F D S D, চারটা আঙ্গুল এখানে রাখবো, আর আমাদের যে বৃদ্ধ আঙ্গুল সেটা আমরা স্পেস বারে রাখবো। ডান হাতের আঙ্গুল আমরা সাদা আঙ্গুল যেটা বলে, এটা জে কে এল এবং কমা কোটেশন, এই চারটাতে রাখবো আমাদের চারটা আঙ্গুল, এবং বৃদ্ধ আঙ্গুল রাখবো স্পেস বারে। অনেকে এক হাত দিয়ে টাইপ করে, এক হাত দিয়ে টাইপের যতটা গতি, সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে দুই হাত দিয়ে লেখা। দুই হাত দিয়ে আপনারা লিখতে লিখতে একসময় অভ্যস্ত যাবেন। প্রথমে একটু প্রবলেম হবে, আপনাদের গতি আসবে না, কিন্তু তারপরে আপনারা যত আস্তে আস্তে এগুলো প্র্যাকটিস করতে থাকবেন, যত প্র্যাকটিস করবেন তত আপনার লেখাটা চালু হবে, তত আপনার গতি বাড়বে। আপনারা কিবোর্ডে আঙ্গুলটাকে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। বাম হাতে যে সাদা এই দুইটা বৃদ্ধ আঙ্গুল সবসময় স্পেস বারে থাকবে। এবং আমি অনেক সময় যেটা করতাম, আমি প্রথমে এই আঙ্গুলের উপর লিখে রাখতাম, এখানে যেরকম আঙ্গুলে লেখা যে কোন আঙ্গুল কোন কোন বাটনে কোন কোন বোতামে যাবে, এরকম এই আঙ্গুলটা যাবে আর টি এফ জি, এগুলো কাজ করবে, ভি বি এটা কাজ করবে, যে মধ্যম আঙ্গুল এটা কাজ করবে, বাম হাতের ই ডি সি, শুধু ই ডি সি এই তিনটা কাজ করবে। তো আমরা এখানে কাট কপি আর পেস্ট দেখবো। কাট কপি আর পেস্ট হলো, দেখো এখানে আমি একটা লিখলাম বাংলাদেশ, আচ্ছা বাংলাদেশ, দেখা গেল এর পেছনে বাংলাদেশ, এখানে একটা লিখলাম ঢাকা, ডিআইসি কে ঢাকা। তো এইটাকে আমি ঢাকার এই সাইডে আনতে চাই, হ্যাঁ দেখা গেল যে এই সাইডে আমার ঢাকার এই সাইডে আর একটা বাংলাদেশ লেখা প্রয়োজন। তো আমরা এখান থেকে যে কপি করলাম, এখান থেকে প্রথমে এটা সিলেক্ট করে নিতে হবে, মাউসের বাম বাটন চেপে এটা সিলেক্ট করে নিয়ে বাংলাদেশটা সিলেক্ট করে নিয়ে কপি করে নিয়ে এই পাশে গিয়ে আমি ক্লিক করলাম স্পেস বার দিয়ে, এনে মাউসের রাইট বাটন ক্লিক করলাম, করে এই যে এখানে এই যে পেস্ট, এই যে পেস্ট হোমের পেস্ট লাগা পেস্ট করে দিলাম। এখানে দেখেন আমার বাংলাদেশ হয়ে গেছে। তো আবার আমি দেখা গেল যে আমার এইখানে নিচে বাংলাদেশটা বা ঢাকাটা আমি লিখবো, তো ঢাকাটা আমি এখানে থাকবে না, মাঝখানে ঢাকাটা থাকবে না, ঢাকাটা আমি নিচে নিয়ে আসবো। তো এখান থেকে আমি তখন কাট করে দেবো, এখান থেকে কাট করে দিলাম, কাট করে দেওয়ার পর দেখেন এখানে নাই, তো এখানে নিচে গিয়ে এখানে ক্লিক করলাম মাউস দিয়ে, করে এখানে পেস্ট করে দিলাম, হ্যাঁ পেস্ট হয়ে গেল। আবার আরেকভাবে করা যায় কপি, সেটা হচ্ছে মাউসের রাইট বাটন ক্লিক করলাম, মাউসের এটাকে সিলেক্ট করলাম, করে প্রথমে এটা সিলেক্ট করলাম, বাংলাদেশটা সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করলাম, করে এখানে কপি করলাম, এর নিচে এনে মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে পেস্টে গিয়ে মাউসের লেফট বাটন দিয়ে পেস্ট করে দিলাম, এটা পেস্ট হয়ে গেল। এখান থেকে আপনারা মাউসের রাইট বাটন ক্লিক, এখান থেকে আপনারা আচ্ছা, বাংলাদেশ বানানটা আমার মানে ভুল হয়েছিল। হ্যাঁ, তো এখান থেকে মাউসের এই যে রাইট বাটন ক্লিক করে এখান থেকে কপি কাটও করতে পারবেন, করে পেস্ট করতে পারবেন। আমরা সাধারণত যেটা লিখি এভাবে লিখি। এখন বড় হাতে যেটা লিখতে গেলে আমাদের ক্যাপস লক, কিবোর্ড থেকে ক্যাপস লক ক্লিক করে তারপরে আমাদের বড় হাতের লিখতে হয়। এই যে বড় হাতের করতে হবে, ক্যাপস লক ক্লিক করে আমরা বড় হাতের লিখতে পারবো। এখন আমরা আলোচনা করব ফন্ট নিয়ে, আমরা ফন্ট নিয়ে আলোচনা করব। তো ফন্ট নিয়ে আমরা আলোচনা করলাম। প্রথমে আমরা লিখলাম, দেখালাম এখানে multiple IT academy, MULTIPLE, multiple IT academy. তো এই multiple IT academy আমি প্রথমে এটা দেখলাম, এটাকে আমরা বিভিন্ন ফন্টে লিখতে পারি। হ্যাঁ, এটা আমরা একটু এ সাইডে দিই, এটা কিন্তু আমরা অন্য ফন্টে লিখতে পারি। এই দেখেন, এটা প্রথমে আমরা এটা প্রথমে আমরা সিলেক্ট করে নিলাম, নিয়ে দেখেন আমরা যে ইচ্ছা এই যে বিভিন্ন ফন্টে, যে কোনো ফন্টে, যে ফন্টটা আমাদের ইচ্ছা সে ফন্টে আমরা এটা লিখতে পারি। এখানে অনেকগুলো ফন্ট আছে, ইচ্ছা মতন আমাদের ফন্ট আমরা চেঞ্জ করতে পারি। ফন্টে আর কি কি আছে, ফন্ট আর যেগুলো আছে এখানে আছে বোল্ড, এটা হচ্ছে ইটালিক, এটা হচ্ছে আন্ডারলাইন, এটা হচ্ছে স্ট্রিক থ্রো, হ্যাঁ, এটা সাবস্ক্রিপ্ট, এটা সাবস্ক্রিপশন, সুপারস্ক্রিপ্ট, এটা সুপারস্ক্রিপ্ট, এটা সাবস্ক্রিপ্ট, এটা superscript. Increase font size, decrease font size, change case, clear all formatting, text highlight colour, text effect and typography, font colour. তো এই ফন্টের সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। যে আমাদের এখান থেকে আমাদের সাইজ, ফন্টের সাইজ আমরা বড় ছোট করতে পারি। তো আমরা যদি দেখা গেল যে এখান থেকে না আমাদের যত এখান আরও একভাবে যেটা করা যায় বড় ছোট, সেটা হচ্ছে এই যে এখানে ওপরে দুইটা এ লেখা আছে দেখেন, এটা হচ্ছে increase font size. Increase font size যেটা, এই যে বড় এ এবং ছোট এ দুইটা, ইনক্রিজ ফন্ট সাইজে যদি আমি ক্লিক করি তাহলে এই দেন 2 2 করে বড় হবে। এখানে দেখেন 2 2 করে বাড়তেছে, এই যে 2 2 করে বড় হবে।
এখানে একেবারে 2 2 করে বড় হবে। আবার এখানে যেটা decrease font size, decrease font size যেটা, সেটা হচ্ছে যদি আমি ক্লিক করি তাহলে আমার এই লেখাটা 2 2 করে ছোটো হবে। দেখেন এখানে 2 করে 26 আছে, এখানে দেখেন 24 হয়ে গেছে, 2 2 করে কমে যাবে। চেঞ্জ কেস, চেঞ্জ কেসটা হলো, চেঞ্জ কেসের যেটা বিষয়টা হলো, আমি একটা অন্য ফন্টে যাই, এখানে এই লেখাগুলো আমার আগে লেখা আছে, লিখে রাখছিলাম, এটা আমি একটু উপরে নিয়ে আসি। এই চেঞ্জ কেসের বিষয় হলো এখানে সেন্টেন্স কেস, লোয়ার কেস এবং আপার কেস। একটা হচ্ছে লোয়ার কেস মানে সব ছোটো হাতের, আপার কেস মানে সব বড় হাতের হয়ে যাবে। যেমন আমাদের যদি এখানে লেখা আছে, এখন আমি চাচ্ছি এই লেখাগুলো সব ছোটো হাতের হয়ে যাবে, এই লেখাগুলো সব ছোটো হাতের হয়ে যাবে। তো এটা আমি ক্লিক করে দিলাম। এখানে যদি আমি এই যে লোয়ার কেসে ক্লিক করে দিই, এই যতগুলা আমাদের লেখা ছিল সবগুলো ছোটো হাতের হয়ে গেছে। যতগুলো আমাদের এ ছিল লেখা এখানে ছিল বড় হাতের, সব ছোটো হাতের হয়ে গেছে। এখন আমি চাচ্ছি এইগুলো সব বড় হাতের হবে, তো আমরা এখানে আপার কেসে ক্লিক করে দিলাম। আপার কেসে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের যেগুলো লেখা ছিল সবগুলাই বড় হাতের হয়ে গেছে, সবগুলো সেন্টেন্স, সবগুলা ক্যাপিটালস সব বড় হাতের হয়ে গেছে। Capitals is word, capitalize is word, capitalize is word যেটা কাজ সেটা হচ্ছে আমার প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হাতের হয়ে যাবে। এখানে দেখেন সবগুলো বর্তমান যা আছে সবগুলাই প্রতিটা ওয়ার্ডের প্রতিটা অক্ষরে প্রতিটা ক্যাপিটালই বড় হাতের। এখন আমি যদি ক্যাপিটালাইজ is word মানে এইটা যদি আমি ক্লিক করি তাহলে আমার প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হাতের হয়ে যাবে। এটা দেখেন, এটা আমরা ক্লিক করলাম, দেখেন প্রতিটা ওয়ার্ডের আমাদের প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হাতের হয়ে গেছে। ডুপ্লিকেটটা হলো আমি যদি এটা যদি ক্লিক করি তাহলে আমার প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষর ছোট হাতের হয়ে যাবে, প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষর ছোট হাতের হয়ে যাবে। এটা আমরা ক্লিক করলাম, সবাই শেষেরটা দেন প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা ছোট হাতের আর বাকিগুলা বড় হাতের, বাকি যে ওয়ার্ড আছে সেটা বড় হাতের এবং প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা ছোট হাতের হয়ে গেছে। বোল্ড করতে হয় তো আমরা এটাকে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি যদি বোল্টে ক্লিক করি আমার এই লেখাটা দেখেন বোল্ড হয়ে গেছে। আমার এই লেখাটা আগে কেমন ছিল, এই বোল্ট ওখানে উঠে দিলাম, উঠে দেখেন আমার এই লেখাটা কিন্তু চিকন আছে। তো আমি এটাকে প্রথমে ক্লিক করলাম, মাউস দিয়ে ক্লিক করে এটাকে এই বোল্টে ক্লিক করলাম, এখানে দেখেন বোল্ড হয়ে গেছে। আবার যদি আমি বোল্ড উঠাই দিতে চাই তাহলে আমি এই বোল্টে ক্লিক করলেই এই যে বি এখানে যে লেখা বোল্টে ক্লিক করলেই এখানে আবার জায়গায় ফিরে যাবে। তো এটা আমি বোল্ড করলাম। এখন এটা যদি ইটালিক, ইটালিকের কাজ কি, ইটালিক যদি আমার লেখাটা সোজা আছে, তো একটু বাঁকা হয়ে যাবে। এই যে হ্যাঁ, লেখাটা আগে যেমন ছিল, আগে ছিল কিরম, এটা সোজা ছিল, তো আমি যদি ইটালিক করে দেই একটু বাঁকা হয়ে যাবে। আর আন্ডারলাইন হলো আমি কোনো লাইনকে, কোনো লেখাকে যদি আন্ডারলাইন করতে চাই, আমি কোনো লেখাকে যদি আন্ডারলাইন করতে চাই তাহলে দেখা গেলো যে আন্ডারলাইন হয়ে গেল, আমরা এটাকে আন্ডারলাইন করে দিলাম, আন্ডারলাইন হয়ে গেল। এখন আন্ডারলাইনের একটা আন্ডারলাইনের যে দাগ বিভিন্ন রকম থাকে, আমরা এই যে একটা তীর চিহ্ন আছে এর মধ্যে ঢুকলাম, দেখেন আমরা যদি এই যে ডাবল দাগ, এই যদি ডাবল দাগে আসি, অনেক সময় দেখেন এখানে দেখাচ্ছে ডাবল দাগ, অনেক সময় ডাবল দাগও দেয়, এই যে মোটা দাগ, আগে ছিল চিকন দাগ, এখন হচ্ছে মোটা। এখানে আমি এই যে ডট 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 ডট, তারপর এটা যদি দেই একটা দাগ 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 আছে, এটা আছে, এটা দেওয়া যায়, এটা একটু বাঁকা। আবার এখান থেকে যদি নান করে দেই, যদি আমার আন্ডারলাইন আছে আমি এর মধ্যে গিয়ে নান করে দেবো, অথবা আমি আন্ডারলাইন ওখানে ক্লিক করলে নান হয়ে যাবে। আবার দেখা গেলো আমি একটু কালার দিতে চাচ্ছি আন্ডারলাইনে, আচ্ছা অনেক রকম আরও এখানে আছে, এখান থেকে আমরা যদি আরও কিছু দিতে চাই আন্ডারলাইন, এখান থেকে আমরা আরও অন্য কোনো ডিজাইনও নিতে পারবো। তো আন্ডারলাইন কালার, আমরা দেখা গেলো আন্ডারলাইনে একটা কালারটা দেবো ভিন্ন কালার। তো আমরা এখানে আন্ডারলাইন কালারে গেলাম, কালার গিয়ে একটা কালার দেবো, আগে কালো কালার ছিল এখন অন্য কালার দেবো। আমরা সেই কালারটা এখান থেকে যে কোনো কালার আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো, যে কোনো ইচ্ছা আমরা সেই কালারটা এখান থেকে সিলেক্ট করতে পারবো। দেখা গেলো যে আমাদের ওই কালারটা হচ্ছে না, ওই কালারটা না আমরা নিজের মতো কালার নেবো, তো আমরা মোর কালারে যাইতে পারবো। মোর কালারে গিয়ে আমরা এখান থেকে যে কোনো একটা ইচ্ছা মতন কালার নিতে পারবো, যে কোনো ইচ্ছা কালার, যে কোনো কালার, হ্যাঁ মনের মধ্যে একটা কালার এখান থেকে। এবারে দেখা গেলো যে না আমরা ও কালার হচ্ছে না, আমরা এখান থেকে তৈরি করে নেবো। এখান থেকে আমরা এই যে কাস্টম করে নিতে পারবো, সেই কালারটা এখান থেকে নিয়ে একটু গাঢ় করতে পারবো, একটু বেশি গাঢ় করতে পারবো, এখানে নিজের ইচ্ছা মতো আমরা সেই কালারটা তৈরি করে নিতে পারবো। এই যে দেখেন আমাদের কালার হয়ে গেছে। আচ্ছা, তারপরে আমরা স্ট্রিক থ্রো, স্ট্রিক থ্রোটা হলো হয়ে গেছে, এই জায়গাটা আবার ভুল হয়ে গেছে, হ্যাঁ, বা এইখানে আমি একটা মার্ক করে রাখতে চাচ্ছি, তাহলে এটাকে সিলেক্ট করে আমি এই যে স্ট্রিক থ্রোতে ক্লিক করলাম, করলে দেখেন আমার এই লেখাটার উপরে ওপর দিয়ে একটা করে দাগ হয়ে গেল, লেখার উপর দিয়ে একটা করে দাগ হয়ে গেল। আচ্ছা, এবার আমরা সাবস্ট্রাক্ট দেখি। সাবস্ট্রাক্টটা হলো আমরা অনেক সময় দেখবেন যে A2 A square, square থাকে, হোল স্কোয়ার যেটাকে বলি, এরকম কিছু থাকে। তো আমরা যদি এটা লিখতে চাই তাহলে আমরা দেখুন একটা এ লিখলাম, লিখে এখানে একটা 2 লিখলাম, এখানে একটা আমরা 2 লিখলাম, হ্যাঁ এ লিখলাম, এখানে 2 লিখলাম। তো আমি যদি এটা ক্লিক করি, এই 2টা দেখেন, এই যে এখানে 2টা ক্লিক করলাম, 2টা সিলেক্ট করে এখানে ক্লিক করলাম, দেখেন 2 এর নিচে চলে গেল। আবার আমি যদি এটাই ক্লিক করি, এটা যদি ক্লিক করি, দেখেন 2 এর উপরে চলে আসলো। তো আমরা এভাবেই লিখতে পারি।